প্রযুক্তি নির্ভরতায় লেনদেনের ধরনে এসেছে পরিবর্তন। নগদ টাকার বদলে দেশে বাড়ছে অনলাইন ভিত্তিক লেনদেন। তবে অনলাইন কিছুটা সুবিধাজনক হলেও আছে হ্যাকারের ভয়। তাই অনলাইন লেনদেনে গ্রাহকের অর্থ ও তথ্য সুরক্ষিত রাখার বিষয়টি আসে সবার আগে। প্রযুক্তিগত নিরাপত্তার বিষয়ে গুরুত্ব আরোপ করার কথা জানালেন গভর্নর ফজলে কবির।
A heightened attention to ensure digital safety measures for securing payment ecosystem at global standards has been a priority agenda of Bangladesh Bank.
online লেনদেনের নিরাপত্তার বিষয়ে Bangladesh bank এখন অনেক সতর্ক। digital ব্যবস্থাকে আন্তর্জাতিক মানে উন্নীত করতে আমরা কাজ করছি। এ ব্যাপারে বেশ কিছু সংস্কার আনা হয়েছে।
In this journey,
সম্মেলনে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর ফরাসউদ্দিন বলেন, মন্দ ঋণ কমাতে পারলে দেশের অর্থনীতিতে ব্যাংকিং খাতের অবদান আরও বাড়বে। এজন্য ব্যাংক খাতে আরও সংস্কার আনার পরামর্শ দেন তিনি।
Banking sector, which despite some problems like a growing default culture, inadequate accountability system, and a non-optimal transparency, has served the economy rather well.
অনেক ভালো কাজ হওয়া সত্ত্বেও ব্যাংকিং খাতে এখনো কিছু সমস্যা রয়ে গেছে, যেমন মন্দ ঋণ, একে কমিয়ে আনতে হবে। তাছাড়া স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে সব ক্ষেত্রে। এই ধরনের সংস্কারের মাধ্যমে এ খাতের আরও উন্নয়ন সম্ভব।
Of course, we could do better, but I must say that the banking sector gets more bad name than it deserves.
সম্মেলনের প্রথম দিনে দেশ বিদেশের গবেষকদের চৌষট্টি গবেষণাপত্র উপস্থাপন করা হয়।
Inadequate accountability system and a non-optimal.
Ummun Nahar Azmi, Independent News, Dhaka.